হয়েছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জালালাবাদবাসী, আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুসারে ঘরে ঘরে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য প্রচারণায় এসেছি। আমাদের দলের নির্দেশনায় হচ্ছে মহাসমাবেশ না করে আমরা যাতে ঘরে ঘরে সকলের মন জয় করে ধানের শীষের পক্ষে ভোট আনতে পারি। আপনারা জানেন, ইতিহাসের পর্যালোচনা করে দেখতে পাবেন, জনতার জিয়া স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে সার্কের মতো চিন্তাধারা যিনি প্রতিষ্ঠা করেছিলেন, এদেশের ভাগ্য নির্ণয়ে, ভাগ্যের উন্নয়নে জনকল্যাণমুখী যে যিনি চিন্তা করেছিলেন, এদেশের মানুষের যে গণতন্ত্র হরণ করা হয়েছিল সেই গণতন্ত্র বাকশালীদের হাত থেকে রক্ষা করেছিলেন তিনি জনতার জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে আবার আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া স্বৈরাচার পতন, 90-এর আন্দোলনে এরশাদের পতন ঘটিয়ে আবার গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন। গণতন্ত্রের ধারক বাহক হয়ে দীর্ঘ 17 বছর সংগ্রাম করে গেছেন, তাদেরই উত্তরসূরি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান। এখন আমাদের দেশ নিয়ে নানা ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রগুলো আমরা দেখতে পাচ্ছি না কিন্তু উপলব্ধি করতে পারছি। আমরা যে আমাদের সেই উপলব্ধি থেকে আমাদের সকলের এখন কাজ হবে সকলের চোখ কান খোলা রেখে যাতে আমরা ভোটের মাঠ তৈরি করতে পারি। আমাদের এবারের যে অধিকার, ভোটের অধিকার, দীর্ঘ 17 বছরের হরণকারী যে অধিকার, সেই অধিকার আমরা ফিরে পেতে চলেছি। এটাকে কোনোভাবেই নস্যাৎ হতে দেওয়া যাবে না। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সবকিছু ভুলে গিয়ে ঐক্যমত্যে এসে কাঁধে কাঁধ ধানের শীষের পক্ষে কাজ করুন, এর কোনো বিকল্প নেই। আমাদের ভোট অর্থাৎ করাতে হবে, সেটা আমাদের অধিকার। আমাদের ভোট দিতে হবে, সেটাও আমাদের অধিকার। সেই অধিকার আমরা কোনোভাবে কাউকে হরণ করতে দিব না ইনশাআল্লাহ। ধানের শীষের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। যদি আমাদের মন থাকে পরিষ্কার, আমাদের ভালোবাসা থাকে দলের প্রতি সীমাহীন, তাহলে আমরা ধানের শীষকে বিজয় এনে দিতে পারবো। আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
চট্টগ্রাম ৫ আসনের